Hello everyone, welcome back to our new vlog and new day. সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কদিন ধরে তো বৃষ্টি হতেই চলেছে, আর কাল রাত থেকে তো রেমাল ঝড় প্রচুরভাবে হচ্ছে। যদিও সকালবেলা থেকে একটু কমে গেছে, রাতের বেলাটা বেশি হয়েছে, রাত্রি এগারোটার পর থেকে। ভেবেছিলাম কারেন্ট না চলে যায়, কেননা সোদপুরে এই সাইডে খুব কম যায়, বাট যায়, তো ওটার ভয়ে ছিলাম, যদিও যায়নি।
তোমাদের
বাড়ি ওখানে কারোর কোনো ক্ষতি হয়েছে কিনা কমেন্ট করে জানিও। যদিও এখানে খুব একটা অসুবিধা হয়নি ঝড়ে।
মা
আর বোনের আজকে বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল, জিৎ যেতে দেয়নি। কি করে যেতে দেবো বলো এত ঝড়ের মধ্যে? এখানে যতই না হোক না কেন ট্রেন বন্ধ ছিল, খুব রিস্ক যাওয়াটা, তাই না? তার জন্য ওদের ছাড়িনি, বলেছি আজকের দিনটা পার করে কালকে তোমরা চলে যেও।
যাই হোক, আজ সোমবার আর সকালবেলা আজকে ম্যাগি খেয়েছে কেউ, আর কেউ খেয়েছে পরোটা আর আলু আর
আলু কুমড়ো দিয়ে তরকারি। আর আজ দুপুরে লাঞ্চে খিচুড়ি বানাবো, জিৎ বলে গেছে খিচুড়ি করতে।
এদিকে আমার ভাজাভুজি সব কমপ্লিট, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, জিতের জন্য আলু ভাজাটা করেছি, কারণ জিৎ আলু ভাজাটা ভালো খায় আর কি। মা আজকে খুব সুন্দর করে কুচিয়েছে।
ডিম ভাজাও লাগবে কিন্তু।
আর হচ্ছে গিয়ে খাওয়ার সময় ডিম ভাজা করে দেবো ওকে, আমি খাবো না, আর যদি বুনু খায়, বুনুকে ডিম ভাজা খাবি তো? খাবি না, পরেতেই হয়ে যাবে। বৃষ্টি পড়ছে মোটামুটি, পড়ছে কমছে পড়ছে কমছে, ভালোই লাগছে, আমাদের ভালো লাগছে, কিন্তু যাদের অসুবিধা হচ্ছে তাদের খুবই খারাপ। আমাদের তো এখানে অসুবিধা হচ্ছে না বললেও।
না, আমার মতন পাবলিকের জন্য একচোট সকালবেলায় ভিজেই বাড়িতে ঢোকা।
হ্যাঁ, এই জিৎ একটু আগে এসেছে বাড়িতে, মানে ভিজে গেছে সত্যি কথা বলতে। যারা কাজ বাজ করে রাস্তায়, রাস্তায় বলতে রাস্তায় বেরোতে হয় যাদের, তাদের খুবই কষ্ট।
আর এদিকে হয়েছে বাড়ির সামনে জমে রয়েছে জল, ওই গোড়ালির সমান সমান একটু জল হয়ে রয়েছে। এটা আবার বৃষ্টিটা চলে গেলে সাথে সাথে এটা কমে যাবে। আর রিমি ওদিকে খিচুড়ি প্রিপারেশন নিয়েছে। সকালবেলা আমি বলে গেছিলাম যে খিচুড়ি করো।
আমরা বৃষ্টি দিনে তো খিচুড়ি খাই, আমরা বৃষ্টি দিনে তোমরা দেখেছো, আর বিশেষ করে এই বাড়িতে জিৎ আর আমি যখন একা থাকি আমরা খিচুড়ি একদিন হলেও খাবো, আর তখনও বৃষ্টিও হয় কিন্তু দেখবে।
হ্যাঁ সেই
বাজে এখন সাতটা মতন। রিমাম্মা ঘুম দিয়ে উঠে পড়েছে, আর আমি ঘুম দিয়ে অনেক আগে উঠেছি। উঠে নাকি পাপাকে বলছে মামা মামা ইয়ে।
অল্প হয়ে গেছে না?
তো যাই হোক, এখন রিকে আমরা খাওয়াবো।
ই দাঁড়া চলে আয়।
বাইরের পরিস্থিতি মোটামুটি ঠিকঠাক, শোনা যায় না ঘর থেকে, যদিও বাইরে না বেরোলে বুঝতে পারবো না, তাও অতটা জোরে পড়ছে না, নাহলে শুনতে কিছুটা হলেও পারতাম। আর রিমামা মুখ খুলছে না, কারণ মুখের মধ্যে আছে মিছরি,
দিবি দিবি যে
তাই তো?
দিবি
বাজে এখন পৌনে একটার মতো। দেখো আমি মুড়ি মাখা মুড়ি মেখেছি, আর এদিকে জিত নিয়ে চলে এসছে বেগুনি, চপ, আর ওদিকে হচ্ছে কফি। এই যে আগের দিন যে দাদাটার কাছ থেকে নিয়ে এসেছিলো ওই দাদাটার কাছে পাইনি আজকে, জানি না এনার টেস্টটা কেমন হবে। ওই দাদাটার চপগুলো বেশ টেস্ট ছিল। আর এদিকে করছি কফি। এই বৃষ্টির দিনে কিন্তু কফি বেশ ভালোই লাগে, পরপর তিন দিন খাওয়া হচ্ছে আমাদের।
কফির সাথে যদিও মুড়িটা ঠিক যায় না, বাট চপের সাথে তো মুড়িটা যায়, যার জন্য মুড়িটা মেখেছি, মা আর বনু খাবে। কফিটা আমি শুধুই খাই, আমার ভীষণ ভালো লাগে। রিও বসে পড়েছে ওখানে, খাবে না ঘাটবে। যাই হোক, কালকে রাতে বিরিয়ানি ছিল কিছুটা, ওটা আমি একটু গরম করে নিয়েছি, ওটা নষ্ট করে তো লাভ নেই, তাই আমি ওটা খেয়ে নিয়েছিলাম ডিনারে।
বলো tata, good night, flying kiss দাও, বাই বাই। তোমার নাম কি? সিদ্ধিতা দত্ত। ওমা ডগ মানে, ক্যাট মানে, তারপর হচ্ছে কি গোট মানে, হ্যাঁ বার্ড মানে, বার্ড মানে পাখি। হুম, বাই বাই। এদিকে পা ঠিক করো, পা ঠিক করো।